কড়াতে সর্ষের তেল দিচ্ছি। বিউলির ডালের বড়ি। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এখানে কাটা আছে আমার শিম, গাঠি কচু, নতুন আলু, লাউয়ের ডগা, ডাঁটা, চেরা কাঁচা লঙ্কা, একটা পুঁইয়ের ডাঁটা, সঙ্গে বেগুন, সব কিছু দিয়ে চচ্চড়ি হবে মুগ ডাল দিয়ে। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি। এবার আমি মুগ ডাল দিচ্ছি। এবার আমি সবজিগুলোকে ছেড়ে দেবো। চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। নুন দিচ্ছি। আদা বাটা দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু। জল দিয়ে বড়িগুলো দিয়ে দিলাম। এখানে আছে ধনে, জিরে, তেজপাতা ভাজা গুঁড়ো করা, একটু দিলাম। মিষ্টি দিচ্ছি, যারা মিষ্টি খান একটু তরকারিতে দিতে পারেন, যারা খাবেন না দেবেন না। আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলছি।
নামাবো। দেখুন কেমন সুন্দর সব সবজি টবজি গলে গেছে। এইভাবে সব কিছু দিয়ে বড়ি টড়ি দিয়ে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।